আমরা কোথায় যাচ্ছি আজকে?
ভাই বাড়িতে।
এই নোংরা নোংরা নোংরা। আজকে ভাইয়ের কি বলো তো?
ভাই হ্যাপি বার্থডে।
ভাইয়ের আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
কার ভাই ওটা?
আমার ভাই।
তোমার ভাই? হ্যালো সবাইকে, আজকে আমরা যাচ্ছি আমার ননদের ছেলের বার্থডে। ও আসলে এখানে আছে, তো ওখানেই যাচ্ছি আজকে। চারিদিকে তো জল কাদা, যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। দেখো রাস্তার অবস্থা দেখো। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে তো মানে বীভৎস বাজে অবস্থা, সামনে পুরো জল। এই জলের পাইপের জন্য রাস্তাটা সাইডে ভেঙেছে, আর রাস্তা ঠিক করেনি, ওই জন্য আরও এইরকম বাজে অবস্থা হয়ে গেছে।
আর কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। আর এই যে আলাপ করিয়ে দিয়ে আমাদের ছোট্ট আদর্শনার সঙ্গে তোমাদেরকে। এত দুষ্টু হয়েছে এখন, এর থেকেও ও যখন আরও ছোট ছিল তখন যতটা না শান্ত ছিল, এখন তার থেকেও মানে দ্বিগুণ বেশি দুরান্ত হয়েছে। তো যাই হোক, আর আজকে কিন্তু আবার রাখি পূর্ণিমা। আমার এই ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল, একটু না বেশ অনেকটাই লেট হয়ে গেল, কি আর করা যাবে। আর এই যে সারা আজকে ওর ভাইকে রাখি পরাবে, দেখো ও না বাড়ি থেকে রাখি টানতে ভুলে গেছে। আদরের জন্য রাখি নিয়ে এসেছিলো তারও, কিন্তু আনা হয়নি। ওরও খেয়াল ছিল না, আমারও খেয়াল ছিল না, শুধু ওর বার্থডের গিফটটা নিয়েই আসা হয়েছে। তো সারা ওকে প্রথমেই দিয়ে দিয়েছে এসে গিফট। আর এই যে কাকু মানে হেল্প করছিল ওকে রাখি পরানোতে, মানে দুষ্টু কিছুতেই পড়তে চাইছিল না। তারপর চলে এসেছে এই যে এই যে নিনি, নিনি চলে এসেছে রাখি পরাতে। দেখো আর সারার আদর দেখো।
ও ঘড়িটারও নষ্ট করছে, সেই লাইটিং ঘড়ি সেটা
এটাও লাইট জ্বলে,
এটাও লাইট জ্বলে।
ভাই হচ্ছে এক দুষ্টু।
তাহলে এক বছরে ওর চারটে ঘড়ি হয়ে গেল।
উলি বাবালে উলি বাবালে উলি। তুমি এবারে পরিয়ে দাও সোনা।
তুমি পরিয়ে দাও সারা, পরিয়ে দাও ভাইকে, পরিয়ে দাও।
ও পড়ায়নি, ও পড়ায়নি, দাঁড়া।
এই পাশে আসো। এই তো গুড।
ভিতরে পড়ে যায় না কেন?
বসো বসো বসো। দেখো এই পাশে দেখ। এই যে মামা, এই ডোনা, এটা একটু পরাবে ধরো তো। এগুলো দাও।
এটা ভাই দিয়েছে, এটা ভাই দিয়েছে,
তোমাকে দিয়েছে।
এই রিমোটটা এখানে রাখতে
এই পেছন ঘুরে দেবে, করে এই বাবান।
এই ডোনা। এটা না।
এই তো একটু কার্টুন চালিয়ে দাও, তাহলে একটু চুপ করে বসে থাকবে।
না, সোফাটা
কার্টুনটা বন্ধ করলো কেন?
সুন্দর
নিয়ে যাবা তো।
একে দেরি করা যাবে না।
তাহলে কি এটা বলবো?
আচ্ছা আচ্ছা।
এটা না, নন্দিনী রাখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ বাবা, এই যে
না, এটা
বাবা দিয়েছে এটা। ও আর বিরক্ত লাগছে। এই দেখ।
হ্যাঁ?
ঠাকুর ঘরের
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
এই তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে বাবা, সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
কাকা কাকার জন্য পড়াবে না, দাদাকে পড়াবে।
মা এটা একটু বেঁধে দাও তো।
ওকে একটু তালি দিতে বল।
এই যে বাবা, তাই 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 তাই।
দেবো এটা আমি। কই আর
আসছে আসছে। দিদি কোথায়?
কে?
জিজু আনতে গেছে। দিদি আচ্ছা আচ্ছা, এটা এটা নিয়ে দুজনা।
আর আমি বাজারে যাইনি, ভাইকে দেবো। দেখো রাখিটা নেবে বলে। হ্যাঁ যাচ্ছি।
ওপরে যাচ্ছি। বলি বলি কি হাসি কি হাসি। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বলো তো? কে কেক কাটবে আজকে?
ও বড় মা এসো।
আর এখন আমরা সবাই মিলে চলে এসেছি ওপরে, কেন কি এখন কেক কাটিং হবে। আমাদের আদর কেক কাটবে। দেখো ডোনা খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু, পুরো খাটের স্ট্যান্ডে বেলুনসগুলো দিয়ে দিয়েছে, বেশ বেঁধে বেঁধে দিয়েছে। আর সারা দেখো ভেতরে গিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে হলো আমাদের আদর সোনার আজকে বার্থডের কেক, ভীষণ সুন্দর হয়েছে কেকটাও, পুরো একদম লায়নের মুখটা বসানো রয়েছে। আর দেখো দুষ্টু দুষ্টুদের দুষ্টুমি দেখো, কিছুতেই টুপিটা মাথায় দেবে না। কাকু বারবার করে দিয়ে দিচ্ছিল, তার আগে ডোনাও গিয়ে দিয়েছে, কিন্তু টুপি মাথায় দেবে না। আর এত সুন্দর হাততালি দেয় না, সবাই মিলে যখন হাততালি দেয় তখন ও হাততালি দেওয়া শুরু করে দেয়।
দিয়ে নি এক মিনিট।
হরে কৃষ্ণ।
সারা, বাবা সারা, তুমি এদিকে এসো, আমি এদিকে আসতে বলেছি।
লেগে যাবে এদিকে সরে এসে বসো। হ্যাঁ ধান দুব্বো দাও। কেকটা বেরিয়ে গেল। জামা জামাটা জামাটা একটু নামিয়ে দাও।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি।
ও জামাটা একটু নামিয়ে দাও। তোমার ফোন এই যে এই যে এই যে।
জামাটা।
মানে একা একশো।
আর এখানে আমাদের দীপার অবস্থা দেখো, কিভাবে বসে ভিডিও করছে, বেচারার আর কোনো জায়গা নেই, চারিদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমি আর কাকিমা কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম ভিডিও করার ফাঁকে। আর আরেকজন না আসলে হয়, দেখো তো এই যে চলে এসেছে দেখো।
Hi guys.
এবার ওদের ওদের দুই বোনটা দুই দাদুর কাছে বসিয়ে দে।
তিনবার খেতে হয় তো?
হ্যাঁ
ওদের দুই বোনটা দুই দাদুর।
এবার আমি দেবো তারপরে।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই পাশ
আর না না, তুমি তুমি ওখানে গেছো।
হ্যাঁ বসুন না না খুশি।
যা, ওই পাশ যা।
দাদা দাদা
এই দাদা দাদা। হ্যাঁ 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 হ্যাঁ।
কেক কাটার জন্য দেখো।
ও বাবা, মামা দিয়েছে, হা করছে।
হাততালি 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 দাও, হাততালি।
হাততালি হাততালি হাততালি। আমার বন্ধুটার একটু মিষ্টি খাওয়াই দে তোরা।
এই ওরা দেখছে তাকিয়ে, ওদের একটু দিয়ে।
না না, ওরা ছোট না,
ওদেরকে একটুখানি মিটে, এই দিদি ওদেরকে একটুখানি খাইয়ে দে।
ওদের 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 একটু পায়েস খাইয়ে দে।
এই দিদি ওদেরকে একটুখানি খাইয়ে দে না। খাচ্ছে না।
আবার আবার দুই বোনের একটু দিয়ে দে।
ও আমি আবার নিয়ে আসছিলাম।
ছোট না।
ইয়ে
হাততালি হাততালি
আরে হাততালি হাততালি হাততালি।
এই যে আমি দেখো, এখানে
এবার এই দেশ।
স্পার্কেলটা জ্বলবে সেই ভয়ে দেখো সারা ওর দাদুনের কোলে বসেছিল, পেছনে চলে গেছে। আর স্পার্কেলটা বোধহয় একটু ড্যাম ধরা আছে, কিছুতেই মানে জ্বললো না। অনেক চেষ্টা করলো কুন্তলার ডোনা, কিন্তু কিছুতেই এটা ধরানো গেল না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ador, happy birthday to you.
এই যে কাটো কাটো। ওই তো
ও পিটি মাসি চলে এসেছে। ওর বাবা পুজো করবে, ওর মা তারপরে ওর মা।
কেক কাটিংয়ের পর্ব মিটিয়ে আমরা সবাই চলে এসেছি নিচে, আর নিচে এসে খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি। একটু তাড়াতাড়ি আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি, কারণ এখান থেকে আমাকে যেতে হবে আবার ডান্স ক্লাসে সারার। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, আমার দাদাকেও আমাকে রাখি পরাতে যেতে হবে। এই জন্য আজকে মানে সমস্তটা একসঙ্গে এত ইয়ে হয়ে গেছে, কি আর করব, কিছুই করার নেই, যেতেই হবে। সন্ধ্যা হলেও আজকে দাদাকে রাখি পরাতে যেতে হবে। আর এই যে দেখো আমরা কিন্তু চলেও এসেছি সারার মামাই বাড়িতে দাদা দাদাকে রাখি পরাতে। আর এই যে বৌমনি প্লেট সাজিয়ে দিয়েছে। আর আমার না সব দিন ফুলের রাখিটাই বেশি পছন্দ, তো দাদার জন্য আমি ফুলের রাখিটাই নিয়ে এসেছিলাম। আর এই যে বসে পড়েছি দাদাকে রাখি পরাতে, দাদাও বসে পড়েছে। আর আজকে দাদার বৌমনি ভেবেছিল আমি বোধহয় আজকে রাখি পরাতে আসবোই না, মানে ওরা আমার আশা ছেড়েই দিয়েছিল, আমার নামও আশা, আর ওরাও আশা ছেড়ে দিয়েছিল যে আশা আজকে আর রাখি পরাতে আসবে না। কিন্তু দাদাকে রাখি না পরালে হয় বলো তো, তাই ছুটে চলে এলাম। যতই ঝড় হোক যতই বৃষ্টি হোক রাখি তো পরাতেই হবে। তো এখন মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি। আর আরেকজন দেখো দাদার পাশে এসে বসে পড়েছে যে কোন মিষ্টিটা উনি খাওয়াবে, মানে ওরও খুব ইচ্ছা আমার দাদাকেও মিষ্টি খাওয়াবে। তো আমি বললাম পরে তুমি যখন বোবোকে রাখি পরাবে তখন তুমি খাইয়ে দিও দুজন দুজনকে। আর এদিকে আমি ভাবলাম যে ও আবার একটু খাবে নাকি, তো ও বললো না ও খাবে না, ও আমার দাদাকে খাওয়াবে। সোজা ডান্স ক্লাস থেকে চলে এসেছি, এই জন্য স্যার আর ডান্সের ইউনিফর্মটা চেঞ্জ করা হয়নি, ওটা পরে ওটা পরিয়েই ওকে নিয়ে এসেছি, কারণ বাড়িতে গেলে আবার চেঞ্জ করতে অনেকটা সময় লেগে যাবে, তো এখানে আসতে আরও অনেকটা লেট হয়ে যাবে। এই জন্য দেখলাম যে না আর বাড়িতে যাবো না, এটা পরেই চলে যায়, অসুবিধার কিছু নেই। আর এখন দেখো সারা বোবোকে রাখি পরিয়ে দিচ্ছে আর বোবো সারাকে।
ও বাঁধতে তোদের বাঁধতেই পারে না, কাকে দিয়েছো রাজার পাট, তোমরা বাঁধতে পারে নাকি?
এদিকে বোবর কাণ্ড দেখো, কিছুতেই রাখিটা ওর হাতে বাঁধতে পারছে না। অনেক চেষ্টা করছে কিন্তু কি করে যে বাঁধতে হয় সেটা আর পারছে না।
তুমি এটা বোবাকে দেবে, আমাকে নিয়ে আরে নেওয়ার জন্য রেডি।
তোমাকে এই যে দেবে, বোবো দেবে, বোবো দেবে। দেখো আরেকজন বাঁধার চেষ্টা করছে,
বলে কি আমাকে এত বাঁধার চেষ্টা তাও বাঁধতে পারছে না। দেখো এটা কি হচ্ছে, কত।
ও আরেকজন পার্সের দিকে নজর, কেউ আমাকে আমাকে বলে পার্সের দিকে নজর, কত বেরোয় পার্স থেকে। কি খুশি দেখো, রাখির দিকে, রাখির দিকে,
খালি টাকাটা অদল বদল হচ্ছে।
আর আরেকজন রাখি বাঁধছে, তুমি দেখো না,
রাখির দিকে, রাখির দিকে নজর না, নজর দিকে আরেকজন গিফট দিচ্ছে।
একটা রাখি বাঁধছে দেখো।
আমি
ওই
আরে কি করছে?
পরে পড়বি ওটা, আগে রাখিটা পর।
এই যে এই যে আছে নাও এবার, ঠিক আছে, না পড়ালে তো খুলবে, পড়া আগে মা কি কিনে এসে। আরেকটু এদিকে, আরেক এইখানে এইখানে এবার পড়াও। কিছু দেখতে পাচ্ছিস?
সকাল সকাল হয়ে যাবে আজকে রাখি পরাতে।
তুমি খেয়ে দাও, মাম্মু মাম্মা পড়।
দাও এবার, এবার টাকাটা এক্সচেঞ্জ করো।
দাঁড়াও দাঁড়াও, বেঁধেছে বোধ হয় না কি করেছে,
কি যেন করলো
আবার প্রথম থেকে।
আমার প্রথম থেকে।
আবার প্রথম।
বাবা, এটা কি হচ্ছে?
এই ওনাকে ওনাকে মিষ্টি দিও।
ওনাকে একটা মিষ্টি দাও।
হুম দিচ্ছি।
দাও একটু দাও।
হয়েছে হয়েছে, বন্ধ করে দিলাম।
এই তুই তোর মেয়ের আইসক্রিমটা খেয়ে নে, ও বলে দেয় নষ্ট হয়ে যাচ্ছে।
আমি আইসক্রিম খাবো না।
বাবার হাতেরটা বুনুকে দাও।
বোবোকে দাও, বোবোকে দাও।
যে যারটা নেওয়ার জন্য যে যার নেওয়ার জন্য হ্যাপি হ্যাপি।
এবার আমরা পাই।
দুজন দুজনকে দুটো হামি দাও, দুজনকে হামি দাও।
ও ওরা খাওয়াবে।
তুমি দাও বোবোকে, বুনুকে।
হ্যাঁ।